ত্রিশ হাজারের বেশি বাংলাদেশিকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রাসলিন জুসো। মালয়েশিয়ার মাটিতে কোনো অবৈধ বিদেশি নাগরিককে স্থান দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। অবৈধ অভিবাসীদের ধরতে পয়লা জানুয়ারি থেকে বিশ অক্টোবর পর্যন্ত মোট চারশো বারোটি হটস্পটে এক হাজারের বেশি অপারেশন পরিচালিত হয় বলেও ইমিগ্রেশন সূত্রে জানানো হয়।
জন বাংলাদেশি আটক হয়েছে যেই বিশে অক্টোবর পর্যন্ত, তার মধ্যে যেই সংখ্যাটি টোটাল আটক হয়েছে চুরাশি হাজার আটশো উনসত্তর জন, তার মধ্যে ম্যাক্সিমাম সংখ্যকই হলো যে আমাদের বাংলাদেশি রয়েছে। তবে আপনি যে কথাটি বলছিলেন যে আমাদের এখানে কেন আটক হচ্ছে, এইটি যদি আমরা বলি, প্রথমত এখানে যে সমস্ত আমাদের বৈধ ভিসা নিয়ে আমাদের কলিং ভিসা কর্মীরা এসেছেন, কিন্তু সঠিক কোম্পানিতে কাজ নেওয়ার কারণে, কাজ না পাওয়ার কারণে তারা বিভিন্ন জায়গায় হলো যে তারা পালিয়ে গিয়েছেন, ওখান থেকে তারা অ্যারেস্ট হচ্ছেন। দ্বিতীয়ত যে বিষয়টি হয়েছে সেটি হলো যে আসলে কিছু এখানে কর্মী ভাইরা রয়েছে, কোম্পানিতে কাজ করতেন, পাঁচ নাম্বার ভিসা লেগেছে বা ছয় নাম্বার লেগেছে, পরবর্তী ভিসাগুলো আসলে মালয়েশিয়ার আইনি জটিলতার কারণে সেটি হচ্ছে না। যে বিষয়টি বারবারই বাংলাদেশ এখানে রয়েছে, এই সরকারের সাথে আলোচনা করে তাদেরকে বৈধ প্রক্রিয়াটা আমরা এটাকে কার্যকর করা। আর সেকেন্ড যে বিষয়টি সব থেকে বেশি জরুরি, যাদের এখানে ভিসা, যদি আমি আপনাকে পেছন থেকে বলে রাখি যে গত আহ পয়লা জানুয়ারি থেকে যে আঠাইশে অগাস্ট পর্যন্ত মালয়েশিয়া ইমিগ্রেশন যে অভিযান পরিচালনা করেছে, সেই অভিযানের সংখ্যা প্রায় নয় হাজার নয়শো উননব্বইটি অভিযান তারা পরিচালনা করেছে। তার মধ্যে তারা অভিযান করেছে চারশো বিরাশিটি স্পটে তারা অভিযান পরিচালনা করেছে। এবং আমরা যদি এটিকে গড়ে হিসাব করি, সেই অভিযানের সংখ্যা প্রায় এভারেজে প্রায় আটান্নটির মতো অভিযান পরিচালনা হয়েছে। এবং আপনাকে একটি বিষয়ে আমরা